তো হ্যালো গাইস, আবার চলে এলাম একটা নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওটা হতে চলেছে তোমার, যেহেতু আমার ঘেরিতে ভাইরাস লেগে গেছে, তা অনেক লোক এসেছে মাছ ধরতে। সে মাছ আবার কন্টেনার করে যাবে বাইরের দেশে, এটাই দেখাবো তোমাদেরকে, তো সঙ্গে থাকবেন। তোমরা দেখতে পাচ্ছ এখানে জাল ফেলে মাছ ধরছে আর কি। যেহেতু বড়ো ঘেরি, মানে জাল হয়তো বড়ো জাল হয়তো ঠাই পাচ্ছে না, ওই জন্য জালটা ফেলে মাছ ধরছে।
అంటే అప్పుడంటే ఏమి అన్నీ గురించి కాదు.
এখানে দেখতে পাচ্ছ তোমরা, মানে কি বলবো, জাল ফেলেছে, এত মাছ উঠেছে এক জালে। দেখো এবার, মানে কি বলবো, তিনজন করে জাল চালাতে হচ্ছে, দেখতে পাচ্ছ? মোটামুটি তিনজন করে একটা একটা জাল চাগাচ্ছে, মানে এত পরিমাণে মাছ ছেড়েছিল ঘেরিতে।
వేరే చెట్లు రావు, ఈ మధ్యలో చెట్లు తీసి అక్కడ తాతండి అన్నారు. ఇక్కడ తేడా ఇదిగో ఇక్కడ చెట్టు ఉంది,
ఇదిగో ఇలా ఎలా ఉన్నాయి సేమ్ అంతే.
ఎలా
అసలు కేకనా
দেখো তিনজন মিলে চাগাচ্ছে, তিনজন মিলে চাগাচ্ছে, তাই হিমশিম খেয়ে যাচ্ছে। মানে বুঝতে পারছো এক জালে কতটা কত মাছ উঠছে। আর শুধু এখানে নয়, এই দূরে এইখানে একজন, এখানে কটা লোক মাছ ধরছে আর কি। এই সেম জাল ফেলে মাছ ধরছে এরা ওখানে। মোটামুটি তিন জায়গায় বসেছে, মানে ওই দিয়ে দেখাচ্ছে দূরে, ওখানে দেখা যাচ্ছে না হয়তো ক্যামেরায়, জুম করলেও দেখা যাচ্ছে না। মানে শুধু জালটা ফেলেছে, আর দেখো শুধু মাছের উৎপাত দেখো, মোটামুটি জাল ফেলতে না ফেলতে মাছের উৎপাত দেখো। আরে শুধু মানে কি বলবো, এক জায়গায় জাল ফেলছে আর কি, মানে কোথাও যাচ্ছে না, এদিক ওদিক ঘুরে ঘুরে ফেলছে না, শুধু এক জায়গায় দাঁড়িয়ে আছে, জাস্ট দানা ফেলছে, তারপরে কিছুক্ষণ পরে জাল ফেলছে। মোটামুটি মানে এক জায়গায় দাঁড়িয়ে এতগুলো মাছ ধরছে, মানে কি বলবো। ওইদিকে তো মাছ ধরছে, আর ওইদিকে তোমার মানে কন্টেনার যে বরফগুলো আছে, যে বরফ দিয়ে মাছ পার্সেল হবে, সেই বরফগুলো হচ্ছে নামাচ্ছে এখানে, প্রায় 3-4 দিন মিলে নামাচ্ছে। আর এই কন্টেনার করে মোটামুটি মাছ পার্সেল হবে, আর এই কন্টেনারে করে যাবে মাছ আর কি বাইরের দিকে। আর তোমাদের জানিয়ে রাখি, মানে যারা জাল ফেলছে তাদের একটা কি গ্যাং আছে আর কি, মানে প্রত্যেককে মানে এরা মাছ ধরবে, আবার গাড়ি এই কন্টেনার লোড করবে, লোড করার পর তারা বাড়ি যাবে। যতক্ষণ না কন্টেনার মাছ ভর্তি হবে ততক্ষণ কেউ বাড়ি যাবে না। মোটামুটি প্রত্যেককে এদের, আমি যতদূর শুনলাম যে এদের প্রত্যেককে মাথা পিছু 700 টাকা করে রোজ। শুধু এই মাছ ধরবে, কন্টেনার লোড হবে, তারপর বাড়ি চলে যাবে, বাস এদের কাজ শেষ।
মানে বুঝতে পারছো? আর এদের আছে কমসে কম 15-20 জন করে গ্যাং থাকে, মানে ভাবো 15-20 জনের যদি 700 টাকা করে ধরা হয়, তার মানে প্রচুর টাকা আপাতত। কিন্তু কাজের খাটনিও আছে, শুধু মানে তারা জাল ফেলে মাছ ধরছে এদিকে, আর এরা এইদিকে মানে রোপ নামাচ্ছে, যখন লোড হবে তখন খাটনি আছে। তো ফাইনালি মাছ ধরা হয়ে গেছে আর কি। মোটামুটি এখন খাওয়ার টাইম আছে, ওরা এখন টিফিন খেতে যাবে, আর আমাকে বসিয়ে রেখেছে মাছ চৌকি দেওয়ার জন্যে, যাতে কাক কিংবা বকে ছোঁ মারতে না পারে, সেই কারণে আমাকে মাছ চৌকিতে বসিয়ে গেছে। আমি একটা নেটে বসে আছি, আরও দুটো নেটে দুজন বসে আছে, মানে ওরা খেয়ে আসবে, তারপরে এই মাছ তোলা হবে, বুঝতে পারলে? তারপরে যদি কন্টেনার ভর্তি না হয় আবারও জাল ফেলে তারা মাছ ধরবে। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার মাছের ওয়েট হচ্ছে, দেখো মানে এই যে মাছ ওরা জালে করে নিয়ে আসছে ঘাড়ে করে বাঁধিয়ে, আর এখানে মাছ ঢালা হচ্ছে হয়তো। এই মাছ এবার ওয়েট হবে, ওয়েট হয়ে তারপরে বরফ হবে, বরফ হয়ে তারপরে কন্টেনারে ঢুকবে। আর এই যে মাছ ওয়েট হচ্ছে এখানে, এই দেখতে পাচ্ছ কাটায় মাছ ওয়েট হচ্ছে আর কি।
66 ఒకటే.
আর এই যে মাছ বয়ে বয়ে নিয়ে আসছে ওরা ঘাড়ে ঘাড়ে, নিয়ে আসার পরে এর উপরে ঢালবে, আর ওই ক্রেটের উপরে মোটামুটি মাছগুলোকে ঢালবে। মানে মাছ বোয়ার লোক আলাদা, মাছ ওয়েট করার লোক আলাদা, আর মাছ ধরার জন্য লোক আলাদা, বুঝতে পারছো? যেহেতু সব একই গ্যাংয়ের ছেলেপুলে।
కానీ సరిదిద్దునా నేను చెప్పే ఉన్నా
এখানে মাছ ওয়েট হচ্ছে এই যে, আর ওই দিকে দূরে দেখতে পাচ্ছ পার্সেল হচ্ছে মাছ ক্রেটে করে, মানে বরফ দিচ্ছে আর কি মাছের মধ্যে। ওই যে
నా 7-8 గంటలు అవుతాను తిట్టే నేను 7-8 గంటలు అవుతాను.
আমাদের বাসু আছে, আর যিনি মাছ কিনছেন তার মানে একজন লোক আছে, আর আমাদের স্যারের একজন লোক আছে, বাসু বসে আছে, আর একজন লিখছে আর কি।
బొండాలు. బొండా.
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তো চলো, দেখা হচ্ছে আরও এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, টাটা।